সংকল্প করিয়াছেন, এইরূপ সমুদায় লোক তাদের খাদ্য উদ্ধারের সুবিধা হইবে বলিয়া সংসারের আবদ্ধ হইতে চাহে না। তাই প্রভুর সেই রূপ মহা উদ্দেশ্য সাধনের নিমিত্ত সন্ন্যাস আশ্রম গ্রহণ করিয়াছিলেন। তাহলে প্রধান উদ্দেশ্য, যেমন মহাপ্রভু আগে কথাটা হয়ে গেছি, মহাপ্রভু কিন্তু গৃহধর্ম করছে, আমরা সবাই জানি। উনি কিন্তু দুইটা বিবাহ, এক স্ত্রী মরার পরে মা জুড়ে আরেক বিবাহ করানির পরে উনি নদিয়া, নদিয়াতে তো উনার জন্ম, এই নদিয়া নগরে ব্রাহ্মণ সমাজের তো অভাব নাই, কিন্তু দেখা গেছে যে ওই যে উনার যে প্রিয় ভক্তগণ, যেমন শ্রীবাস প্রভু, অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু, গদাধর, আরো যে পার্শ্বদগণ, উনারা প্রভুরে বলা হয় আপেল কমলা মালটা যার যেটা মনে ধরতো লয়ে যেত। কিন্তু এগুলা দেখিয়া এই নদিয়ার লোক হইতে রে এই জগন্নাথের বেটা নিমাই এক ইন্দ্রজাল ফাতাইছে, এই যে মানুষের ঠকাইয়া। হন প্রভু তো অন্তর্যামী, প্রভু তা জানে, ই জানিয়া একদিন নিরলে নিত্যানন্দরে ডাক দিছে। আর নিত্যানন্দ বড় ভাই, যে দাদা আমার একখান কথা, যে কথা কিটা, যে আমি এই কলির জীবের ভবরোগের ওষুধ আমি, কিন্তু দেখা গেছে আমার যে যে এই আনন্দ খান অনেক মানুষে অনেক শ্রেণী ভেদের মানুষ দেখতে পায় যে বালা পানা, তাহলে আমি যদি ভবরোগের ওষুধ হই, ওই ওষুধ যদি গ্রহণ না করে যে এরা কোনো ভালো হইব ওই জন্য, তাহলে আমার আমি সন্ন্যাস নিতে, আমি যদি সন্ন্যাসী হই, যারা আমাকে ভালোবাসেন, আমি যদি দাঁড়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করি, তাহলে আমার প্রতি যতটুকু ক্রোধ বা হিংসা ছিল আমার ঈদে তাদের মনে এগুলা দূর হয়ে যাবো। হরে কৃষ্ণ।
নিতাই
তাই প্রভু মহৎ উদ্দেশ্যের জন্য, পাষণ্ড জীবের জন্য, ভালো জীবের জন্য না, পাষণ্ড জীবের জন্য আমার মহাপ্রভু গৃহ ত্যাগ করে সন্ন্যাস নিলেন। তাহলে কার জন্য নিলেন? এই জগৎ জীবের জন্য নিলেন।
গৌর হরি।
কারণ উনি সাধারণ মানুষের মতো যদি আচরণ করে তিনি জগৎ জীবে মান্য নেয় না, এই জন্য তিনি সন্ন্যাস নিলেন। আর সন্ন্যাস গুইরা ইয়া কইছে, সন্ন্যাসে গিয়া চন্ন হইল মোর মন, সন্ন্যাসের কি কাজ মোর প্রেম ভক্তি প্রয়োজন। তাহলে তোমরা এই গৃহে থাকিয়া তুলসী পূজা করো আর দ্বারে বসিয়া পাড়া প্রতিবেশী মিলিয়া আতো তালি দেওয়ারে কৃষ্ণ গুণগান করো, গৌর হরিবল।
নিতাই
এই তো কলির যুগের উত্তম ধর্ম। দশ পাঁচ মিলিয়া আতো তালি দিয়ে কৃষ্ণ গুণগান করো আর প্রতিদিন তুলসী স্নান করো, তুলসী প্রণাম করো, এই কলির যুগের উত্তম, আর কিচ্ছু লাগে না। প্রতিদিন যদি তুলসী বৃন্দারে ভক্তি করে আর গৌরকে ভক্তি করে আর সন্ধ্যাবেলায় একটু কীর্তন করে মনের আনন্দে, এই তো ধর্ম।
উত্তম ধর্ম। তাই কি নাম নেই? কটা বাজে?
দশটা বেজে একটু হইলো।
তাই শ্রীনিতাইকে মহাপ্রভু বলিতেছেন, তুমি মুনি ধর্ম লইয়া থাকিলে কাজী জীব যে অন্ধ তাহাই থাকিল। তুমি মুনি ধর্ম লইলাই, ওই জগতের জীব যে অন্ধকার, তাহলে তাদেরকে আলোক কে দিব? তাই তুমি গৌর দেশে যাও, আপনি সংসার করো, করিয়া জীবের প্রকৃত ধর্ম কি তাহা দেখাইয়া দেও। গৌর। তাই আমার প্রভু আরো একটি উদ্দেশ্য ছিল যে গুরুকুল রক্ষা দুই প্রকার হইতে পারে, গুরু বংশের দ্বারা ও গুরু শিষ্যের দ্বারা। যারা উদাসীন তাদের গতি তাহারা আপনি দীর্ঘে শিষ্যগণের মধ্যে ছাড়িয়া ও মধ্যে বাঁচিয়া একজন উদাসীনকে দিয়া থাকেন। গৌর হইল। এই যে কথাটা লেখছে না যে দুই কুল রক্ষা করুন, অর্থাৎ একজন গুরুদেবের ছেলে কিন্তু গুরুদেব হইতে পারে না। একজন শিষ্য যদি উদাসীন হয় সেও গুরুতুল্য হইতে পারে। তাহলে দুই কুল রক্ষা করতে হইব, দুই কুলতে বাঁচিয়ে রাখুন। তাই আবার যে আচার্য গৃহী তাহার ঔরস পুত্র তাহার স্থান প্রাপ্ত হয়। প্রভুর বিবেচনায় গুরুকুল ব্যতীত শিষ্য অপেক্ষা ঔরস পুত্র ভালো, আমার মহাপ্রভুর বিবেচনা। আমরা দেখিতেছি যে যেখানে শিষ্য দ্বারা গুরুকুল রক্ষিত হইয়াছে সেখানে পরিশেষে পরম বিম্রাট উপস্থিত হইয়াছে। তাই নিত্যানন্দ আসিয়া সংসার ধর্ম আচরণ করিলেন। তাই গুরুকুলের মধ্যে প্রধান এক শাখার সৃষ্টি হইল। কে জানে যে নিত্যানন্দ সংসার না করিলে বৈষ্ণব ধর্মের দশা কি হইত। তাই আমার শ্রীপাদ নিত্যানন্দ প্রভু কঠোর আজ্ঞা করিলেন, তাহা একটু বর্ণনা করিতেই হয়, নতুবা সকলে বুঝিতে পারিবে না। এই যে কুপিন পরিধান করিয়াছেন তাহা ত্যাগ করিয়া আবার বস্ত্র পরিধান করিলেন, তিনি পতিত হয়, কারণ তিনি তাহার ছায়া মাজাইলেই অধর্ম হয়। তবে মনে ভাবুন, এইরূপ কঠোর নিয়ম না করিলে যে যে উদাসীন হইত তাহার আর উহা ভালো লাগিত না, দেখিয়া আবার সংসারে আসিত। অতএব এই কঠোর নিয়ম না করিলে উদাসীনের উপর লোক শ্রদ্ধা থাকিত না। তাই প্রভুর আজ্ঞায় শ্রী নিতাইয়ের এখন কুপিন চারিয়া পতিত হইবেন, আর তাহার পর বিবাহ করিতে হইবে। বিবাহ কি রূপে না হিন্দু সমাজ সম্মত। নিতাইয়ের জাতি কি তাহার ঠিক কেউই জানে না, কুল কি তাহা লইয়া মহাগন্ডগোল। তাই নিতাইয়ের অন্য বিচার নাই। তিনি দ্বাদশ বৎসর হইতে দা বিংশতি বৎসর পর্যন্ত ভারতবর্ষের নানা নানা স্থানে তীর্থ দর্শন করিয়া বেড়াইয়াছেন। তিনি যদিও বিবাহ করিতে চাহেন, তবে ব্রহ্ম ভদ্র ব্রাহ্মণ তাহাকে কেন কন্যাদান করিবেন? হরে কৃষ্ণ। তাই তাহার পর নিতাইয়ের তিনি নিমাইয়ের দাদা নির্মল নিমাই নির্মল পবিত্র গুর তপস্যা করিতেছেন। তিনি নিমাইয়ের দাদা হইয়া ধর্ম ত্যাগ করিবেন, তাই পরিত্যক্ত উপবীত আবার গ্রহণ করিবেন, খাচ্চা বাচ্চা পালন করিবেন।
করিয়া হরিনাম বিতরণ করিবেন, ইহা কি রূপে? মানে এটা প্রশ্ন যে ওনার যখন বাচ্চা জৈব নিতাই কি করে আবার হরিনাম? তাই লোকে এত অত্যাচার কি রূপে সইবে? কিন্তু নিতাই তাহার ভক্তি বল সমুদায় করিয়াছে। কারণ ভক্তি যদি কারো মানব দেহে থাকে তাহলে এই সংসার উত্তীর্ণ হইতে পারে। তাই নিতাই গৌর দেশে আসিয়া কি তরঙ্গ উৎকীর্ণ করিলেন তাহার আবাস পূর্বেই দিয়াছি। এখানে চৈতন্য ভাগবত হইতে কয়েকটি কথা দেখাইব যে নিতাইয়ের আগমনে গৌর দেশে একেবারে তুলপাড় অবস্থিত হইয়াছিল। কি বুঝনে কি শয়নে কি বা পর্যটনে কনেক না যায় ব্যর্থ সংকীর্তন বিনে। গৌর হরিবল।
গৌর হরি বল।
মহাপ্রভু এই নিত্যানন্দপুর সংসার কইরেও অৎকান করছে। যেখানে করেন নিত্য কৃষ্ণ সংকীর্তন তথায় বিহ্বল হয় কত শতজন। গৃহস্থের শিশু কিছু কিছু না জানে তাহারও মহা মহা বৃক্ষ ধরি টানে। গৌর হরিবল। তাই হুঙ্কার করিয়া বৃক্ষ ফেলে উপারিয়া মুড়িরে গোপাল বলি বেড়াইল দাইয়া। গৌর হরিবল। শিশু শিশু বালক বড় বড় ভক্তর সাথে গিয়া নিতাইয়ের নৃত্যটাকে গিয়ে আনন্দ করতেছে।
জয় দাদা।
গৌর হরিবল। তাই হেন যে সামর্থ্য শিশুর শরীরে শতজনে মিলেতে ধরিতে না পারে। তাই শ্রীকৃষ্ণ চৈতন্য জয় জয় নিত্যানন্দ বলি সিংহনাদ করে মহা কৌতূহলী। এই মতো নিত্যানন্দর বালক জীবন বিহ্বল করিতে লাগিলেন শিশুগণ। মাসে কয়েক শিশু না করে আহার দেখিতে লোকের চিত্তে লাগে চমৎকার। গৌর এই নিতাই নিত্য আনন্দ দেখে শিশুরা এক মাস গেছে খাইছি না গুন্ডা।
গৌর
হইলেন বিহ্বল সকল ভক্তবৃন্দ, সবারও রক্ষক হইলেন আমার নিত্যানন্দ।
গৌর হরি বল।
পুত্র প্রায় করি কবুক সবারে ধরিয়া, করাহে বুঝন আপন হস্ত দিয়া। কাহারে বান্দিয়া রাখেন নিজ পাশে, বান্ধেন মারেন তবু অট্ট অট্ট হাসে। একদিন গদাধর দাসের মন্দিরে আইলেন তারে প্রীতি করিবার তরে। গুপি ভাবে গদাধর দাস মহাশয় হইয়া আছেন অতি পরমানন্দময়। মস্তক ধরিয়া গঙ্গার জলে খোলস নিরবধি ডাকে কে কিনিবে গুরস। গৌর হইব। তাই অনেকেই এখানে গৌরাঙ্গর প্রভুর আশ্রয় করিয়াছেন। আমরা বলি যে শ্রী ভগবান যে দেশে মহাপ্রভু তাহার পরে আমার গৌরাঙ্গ শুধু বাঙালি বলিয়া আমাদের পূজ্য নহেন, তাহার মস্ত তাহার মতো বস্তু ত্রিজগতে আর খুঁজিয়া পাই নাই। তবে ভারতবর্ষীয়গণ এই রূপে ভক্তিবাড়ি সিঞ্চন দ্বারা তাহাদেরকে নির্জীব আত্মাকে সতেজ করিতে পারেন, তবেই তাদের রক্ষা। কোন কোন জাতি মরিয়া তাকে কোন জাতি মরিতে মরিতে উঠিয়া বাসে। গৌর হরিবল।
গৌর
তাই ইহা ওষুধ কোনো একটি তরঙ্গ, কিন্তু যতরূপ তরঙ্গে মনুষ্যের সমাজ তেলপার করে, তাহার মধ্যে সর্বাপেক্ষা তেজস্কর ও নির্দোষ এই ভক্তির তরঙ্গ। গৌর হরিবল। যখন মানুষের অন্তরে এই ভক্তি জাগে, তখন কুলশীল মানের ভয় তার থাকে না। এই যে ভক্তির তরঙ্গ বৌদ্ধগণ নতুন শক্তি পাইয়া পৃথিবীর অধিকার করিলেন, ইহার দ্বারা খ্রিস্টানগণ মুসলমানগণ প্রভৃতি শক্তি সম্পূর্ণ হইলেন। তাই ভারতবর্ষীয়গণ যদি আবারও সেইরূপ ভক্তির তরঙ্গ উঠাইতে পারেন, তবে তাহারও পূর্ণ জীবিত পাইবেন। তাই রাজনীতি ভারতবর্ষীগণের পক্ষে বলখারির দ্রব্য নয়, তাহাদের মহতত্ব আধ্যাত্মিক বৃত্তির উপর করুন, পূর্ণবার জীবন পাইবেন। তার আধ্যাত্মিক জীবন পরিবর্তন করিতে হইলে শ্রী গৌরাঙ্গ ব্যতীত তার উপায় আছে তাহা বোধ হয় না। অন্তত ইহার ন্যায় সহজ পরিষ্কার উপায় যদি কিছু থাকে তাহা আমাদের জানা নাই। আপনার অন্তরের তরঙ্গ উঠিলে অন্যের হৃদয়ে কিঞ্চিত পরিমাণে তরঙ্গ উৎকীর্ণ করা যায়। যদিও এইরূপ সমাজে কোনো কারণের তরঙ্গ উঠে, তবে যে সমাজ কিছু উন্নতি লাভ করে সেই রূপ ধনলোভের নিমিত্ত কি যুদ্ধের নিমিত্ত কি কখনো কখনো সমাজের তরঙ্গ উঠে থেকে প্রায় এই সমুদায় তরঙ্গ কিছু না কিছু সামাজিক উন্নতি হয়। গৌর হরিবল। তাই ইউরোপের কিছু উন্নতি উহা প্রায় ধনলোভ হইয়াছে।
Nitai Gaur
বিদ্যালয়ে যে তরঙ্গ উঠে উহা কেবল কনসীন কালে দেখে নাই, কেবল বাঙালিগণ নবদ্বীপ সৃষ্টি করিয়াই দেখিয়াছেন। তাই নবদ্বীপে যে বিদ্যার তরঙ্গ উঠে তাহার চরম ফল হইল আমার শ্রী ভগবানের পূর্ণ অবতার। গৌর হরিবল।
Gaur Nitai Gaur
তাই এই যে আমার মহাপ্রভু পূর্ণ অবতার, এই পূর্ণ অবতারের পাইই আমরা ভাগ্যবান হইছি। গৌর হরিবল। তাই এমন ভাগ্য
Nitai
জয় রাধে জয় রাধে।
সারা যেন আমরা না হই। তাই নবদ্বীপ এই যে নব অনুরাগ, এই যে নতুন মন তৈরি করছি, বয়স যদিও আমার সত্তর, তবুও যেন আমার এই মনটা যেন নতুন নতুন ভাবে যেন আমার নবদ্বীপের নতুন অনুরাগিনী গৌরকে যেন আমরা ডাকি। গৌর হরিবল।
Nitai Gaur
তাহলে আমরা নব নতুন হইলাম। ব্রজ ব্রজ বধ বধূ ব্রজবধূ মঙ্গল গাও হে গৌর হরিবল। তাহলে নুন যদি মন হয় আমরা নতুন ব্রজবধূ, আর নতুন ব্রজবধূরা হই গৌর মঙ্গল গায়রি। গৌর
গৌর হরি বল।
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অর্ধমাত্রা চিতানন্দ ভব ভগ্নি ভ্রান্তি নাশী বেদক্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মন্দির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর ভক্তবৃন্দের পদে নমস্কার, গৌর ভক্তবৃন্দের পদরে শিরে দাও আমায়। শ্রী শ্রী রাধা কৃষ্ণের পদরে শিরে দাও আমায়। শ্রী শ্রী সাধুগুরু বৈষ্ণবের পদরে শিরে দাও আমায়। সাধন ভজন নাহি জানি আমি দুরাচার, গৌর ভক্তবৃন্দের পদে নমস্কার। বলো বলো হরি আনন্দে বল বলিও প্রেম সে কহো শ্রী রাধে
কৃষ্ণ নিতাই গৌর হরি।
ও ফার্সি সুযোগের দাও।
এবার।